এটা ওয়ান ইউনিটের একটা ফ্লোর প্ল্যান। আমরা ওয়ান ইউনিট ফ্লোর প্ল্যানের কাজগুলো কমপ্লিট করছি, একটাতেও ডোর প্লেস করা হয় নাই। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ডোর তৈরি করে ডোর প্লেস করতে হয় সেটা দেখাবো। সর্বপ্রথম DLI লিখে ইন্টার, ডাইমেনশন চেক দিব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট? 2 ফিট 6, এটা কিচেনের জন্য। তো অবশ্যই আমাদের কি করতে হবে, 2 ফিট 6-এর একটা ডোর তৈরি করতে হবে। লাইন নেবেন, এল লেখে ইন্টার, এখান থেকে 2 ফিট 6 জাস্ট ক্লিক করব। লাইনটা বাঁকা হয়েছে, লাইনটা স্ট্রেট করার জন্য F8 দিবেন, স্ট্রেট হয়ে যাবে। 2 ফিট 6। এই পয়েন্ট থেকে পার্টিশন অল 5 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে 3। এখন আমরা এটা মিরর করে দিব। MI লেখে ইন্টার, কি লেখে ইন্টার? MI লেখে ইন্টার, জাস্ট ক্লিক নো। এখন লাইন নেব, এই পয়েন্ট থেকে 7 ফিট, কত ফিট? 7 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকেও 7 ফিট নিয়ে নিব। সার্কেল নিব, সি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? সি লেখে ইন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর টিম করে দিব, TR লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে টিম করে দিবেন। EX লেখে ডাবল এন্টার, তারপর টিম। এখন এই ডোরটা প্লেস করব। এখন এটা আমরা ব্লক করব, বি লেখে এন্টার, একটা অবজেক্ট রূপান্তর করার জন্য ডোর 7 দিলাম। এখন দেখেন একটা অবজেক্ট হয়ে গেছে। এখন ডোরটা প্লেস করতে হবে, এই পাশে ওয়ালের সাথে থাকবে, তো আমরা এটা মিরর করে রোটেট করে দিব। আরও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, অনেকে বেস পয়েন্ট বোঝেন না, এই যে কর্নার পয়েন্টে ক্লিক করবেন, দেখেন পজিশন আসলে বসায় দিবেন, জাস্ট ক্লিক করবেন। এখন ডোরটা এ পাশে বসবে, হ্যাঁ এ পাশে বসলে তাহলে কি করতে হবে, মিরর করতে হবে। সিপি লেখে এন্টার, আমরা কপি করি, কপি করে এ পাশে বসাই। এই পয়েন্ট থেকে টয়লেটে তো ডোর প্লেস করতে হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ডোর প্লেস করে দিলাম। এখন আমরা এই বাকি অংশটুকু কি করে দিবেন, টিম করে দিবেন, TR লেখে ডাবল এন্টার, এটা তো প্রয়োজন নাই। ওকে, এখন যদি ডাইমেনশন চেক দেই, DLI লেখে enter, first point second point 2 feet 6। এখন অপোজিট পাশে বসবে, তাহলে আমরা জাস্ট মিরর করে দেব। MI লেখে এন্টার, এই মিড পয়েন্ট ধরবেন, কর্নার পয়েন্ট ধরে জাস্ট ক্লিক নো। ডোর প্লেসটা হয়ে গেল। ডোর প্লেস করা আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ। ডাইমেনশন চেক দিব, DLI লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট।